ওয়ালাইকুম সালাম। কে বলতেছেন?
আমি মায়া বলতেছি।
কি মনে করে মায়া আমার কাছে ফোন দিলেন?
আমি প্রতিবেদন আইছিলাম।
প্রতিবেদন তো আমার নম্বরটা পাইছেন কি আপনি?
আপনার নাম্বারটা আমি নিচ্ছি আমার এক বান্ধবীর থেকে।
বুঝতে পারছি আপনার কথা। তো কি মনে করে করছিলেন, এটা প্রতিবেদন করার জন্য ফোন করেছিলেন?
জি।
ও, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আপনার সুবর্ণচর।
আপনার নামটা জানতে পারি আবার?
আমার নামটা হচ্ছে মায়া।
তো মায়া আপু, আপনার দেশের বাড়ি কি সুবর্ণচর? আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, জি না, আমার কোনো বিয়ে শাদী হয়নি।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে শুধু আমার মা আছে আর ছোট একটা ভাই আছে।
ও, তো একটা মা আছে, একটা ছোট আছে, আপনার বাবা নাই?
জি না, বাবা নাই।
আপনার বাবার কি হয়েছে?
বাবা চলে গেছে।
তো আপনার বর্তমানে কি করেন?
এই বাসায় কাজ করি।
সবাই কাজ করেন। তা আমার দেশি প্রবাসী ভাই উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
এই?
আমার দেশি আর প্রবাসীদের ভাই উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম, বলবো। আমি তো চাই ভালো একজন মনের মানুষ যদি আমি পাই, বিয়ে শাদী বসবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালমা পড়বো।
জি, এটাই আপনার কামনা না?
জি।
তো ঠিক আছে, তারপর আর কিছু বলবেন আপনি?
জি না।
আসসালামু আলাইকুম।
ধরেন ভাই।
ওয়ালাইকুম সালাম।